হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠু আবার চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। দেখো, এই পাতাটা কি সবাই চেনো? এই পাতাটাকে বলা হয় দুধ কচুর পাতা। এই পাতাটার আজকে বাটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দারুণ লাগে খেতে। আমি অনেক রকম বাটা করি, কিন্তু আমার কাছে এটা হচ্ছে এক নম্বর। তবে পাতাটা তো বাজারে কিনতে পাওয়া যায় না, আমি বাড়িতে গিয়েছিলাম, আমাদের বাড়িতে আছে, তাই জন্য আমি ওখান থেকেই নিয়ে এসেছি। আর এটা হচ্ছে কালো পাতাগুলো, আর যেগুলো সাদা দেখতে পাওয়া যায় না সেগুলো অনেক সময় গলা চুলকায়। আর এটা হচ্ছে আমার বাবা কুচবিহার থেকে এনেছিল। কুচবিহারে আমার এক জেঠুর বাড়ি আছে, ওখান থেকে এনেছিল, তারপর লাগিয়েছে। আর এটা কখনো গলা চুলকায় না, বৃষ্টি পড়ুক বর্ষা হোক কিচ্ছু না। দেখো, আমি অনেকগুলো পাতা কুচিয়ে ফেলেছি আর এই গোটা রেখেছি তোমাদের দেখানোর জন্য। যদি কেউ জানো তাহলে তো খুবই ভালো, আর কেউ যদি কোনোদিন কাছে পাও একবার বানিয়ে খেয়ে দেখবে। এবার এই পাতাটাকে কুচিয়ে আমি প্রথমে তেলে একটু ফ্রাই করে নেব, আমি দেখাচ্ছি। দেখো, আমি পাতাগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর জন্য আমার মেন উপকরণ যেগুলো লাগবে, এখানে বড় সাইজের 1.5খানা রসুন আছে আর 5টা কাঁচা লঙ্কা আমি নিয়েছি, চাইলে 10টাও দেওয়া যাবে, ঝালটা অতটা দিতে পারবো না আমি, সেই জন্য। এখানে কোয়া হিসাব করলে 25 কোয়া মতো রসুন আছে। আর এখানে কালো জিরে আছে দেখো 2 টিস্পুন। এটাকে আমি এখন একটু ড্রাই রোস্ট করব। কালো জিরেটা একটু ড্রাই রোস্ট হয়ে গেলে এর সাথেই আমি কটা রসুনও দিয়ে দেবো। দেখো, কালো জিরেটা ড্রাই রোস্ট করে তুলে রাখার পরে এবার আমি কড়াইতে কিছুটা তেল দেব, খুব বেশি না, কারণ শাকটা এটাই শুধু নরম করার জন্য। এই তেলের মধ্যে আমি এখন কয়েক কোয়া রসুন আর শাকটা দিয়ে দেবো। দিয়ে শাকটাকে একটুখানি নরম করে নেব। কাঁচা লঙ্কাটাও এর সাথে আমি দিয়ে দেবো।
দেখো আমার শাক কিন্তু অনেকটাই আছে, মানে শাক না, দুধ কচুর পাতা, প্রায় এক কড়াই মতো পাতা এখানে দিয়েছি ঠেসে, কতটুকু হবে দেখবে বাটলে পরে। এবার একটুখানি এটা মজিয়ে নিই। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কতটুকু হয়ে গেছে পাতাটা। এটা কিন্তু এখন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে এবং নরম হয়ে গেছে। দেখো এর মধ্যে রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা সবই দেখতে পাচ্ছ। কালো জিরে এটা খুব অল্প পরিমাণে আছে। এবার আমি যেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাকে আগে পেস্ট করব, তারপর এগুলোকে মেশাবো। এগুলো সবই নরম হয়ে গেছে, রসুনগুলোও নরম হয়ে গেছে, লঙ্কাগুলোও নরম হয়ে গেছে। এবার এটা বেশ ঠান্ডা হবে, কারণ অনেকটাই আছে তো। আমি ছোট মিক্সির বাটিতেই করব, আমাকে দুবার পেস্ট করতে হবে। একটু ঠান্ডা হলে পেস্ট করব। দেখো আমি সবটা কড়াইয়ের থেকে নামিয়ে একটা প্লেটে ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ফ্যানও চালিয়ে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলেই আমি এবার পেস্ট করব। দেখতে পাচ্ছ সব কিছু কেমন বয়েল হয়ে গেছে সুন্দর। ফুল বয়েল না, হাফ বয়েল হয়েছে, আমার পেস্ট করতে সুবিধা হবে। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। পেস্টটা কিন্তু এরকমই হবে, মানে একদম চন্দনের মতো করে ওরকম নয়, ঠিক যেমন নর্মাল পেস্ট আমরা করি সেরকম পেস্ট হবে। এবার দেখো আমি একটা ছোট ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দেবো। এখন আমি সর্ষের তেলই দিচ্ছি, সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। এই রান্নার মেন উপকরণই হচ্ছে তেল, রসুন, আর তেমন কিছুই নেই। তেলটা একটু বেশি দিতেই হবে। বেশ অনেকটা তেল আমি দিয়ে দিয়েছি, কারণ তেলটা লাগবে। এবার আমি এর মধ্যে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে রেখেছি, সেটা ফোড়ন দেব। শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি তেলে। এবার দিয়ে দেব কালো জিরে কিছুটা আর রসুন থেতো করে রাখা, যে বাকি রসুনটা রয়েছে সেই রসুনটা আর কিছুটা কালো জিরে। রসুনটা একটু গোল্ডেন কালার এসে গেলেই আমি পাতাটা দেব। দেখো রসুন লঙ্কা সব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা পাতাটা দিয়ে দিচ্ছি।
দেখো, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নুন, একটু বাতাসা, 5-6টা গোটা কাঁচা লঙ্কা দিয়ে এটা কমপ্লিট ভাজা ভাজা করতে হবে। বেশি জোরে দিয়ে কিন্তু না, কমানোই আছে। আমি দিয়ে দিই এবার নুনটা, নুন, লঙ্কা আর বাতাসা। নুনটা একবার আমি চেক করে নেব। অল্প একটু হলুদও আমি দেব। কমানোই আছে, খুব জোরে কিন্তু দেওয়া যাবে না, এটা সুন্দর করে ফ্রাই করতে হবে আমাকে। দেখো, এটা অনেকটা ড্রাই হয়ে গেছে এবং ভাজা ভাজা অনেকটাই হয়ে গেছে। আর একটু হবে, হলেই আমি তারপর নামিয়ে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। যে এটা খেতে জানো তার তো দেখেই জিভে জল চলে আসবে, যে জানো না সে একবার ট্রাই করো, সব বাটা খাওয়া ভুলে যাবে, এটা এতই টেস্ট খেতে। দেখো আমার পাতা বাটা তৈরি, দেখে কেমন লাগছে? একবার বানিয়ে খেয়ে দেখো পেলে, তাহলে বুঝতে পারবে যে কেমন লাগে। টাটা।